ইনবক্সে আর হোয়াটসঅ্যাপে কমেন্ট বক্স তো আছে, আপু এটার ফুল ভিডিওটা দাও। এর আগে একটা রিল ভিডিও দিছিলাম, তাই আমার অনেক আপুরা এটা ফুল ভিডিওটা দেখতে চেয়েছিল। আসসালামু আলাইকুম, তাই তো চলে আসলাম ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। বডির জন্য সেলাই কাপড় সহ 13 ইঞ্চি নিছি, হাফ বডি নিচে লম্বাটা 6 ইঞ্চি নিছি, পুট গলা মাপটা হচ্ছে 4.5 ইঞ্চি নিছি, আর মহলা মাপটাও 4.5 ইঞ্চি নিছি। এদিক থেকে 4.5 ইঞ্চি দিয়ে সুন্দর করে দাগটা মিলিয়ে দিছি। স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওতে দেখতে থাকো, আমি সব কিছু এক এক করে বুঝিয়ে দেবো। এরপর গলার ছড়া 2 ইঞ্চি নিচ্ছি, আর পিছনে গলাটা হাফ ইঞ্চি নিব, সামনে গলাটা 3 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। পিছনে গলার জন্য হাফ ইঞ্চি দিবা, বেশি দিবে না, একদম হাফ ইঞ্চি, 1 ইঞ্চি না, হাফ ইঞ্চি দিবা। তারপর পিছনে গলাটা আমি 3 ইঞ্চি দিছি, ছোটো বাচ্চার জন্য কিন্তু আমি 3 ইঞ্চি দিছি। কেন দিছি? কারণ এখানে হচ্ছে সামনে হচ্ছে আমি আলাদা পট্টি দিয়ে সেলাই করবো, বি শেপ করে দিয়ে দিলাম। আর বডি মাপটা 6 ইঞ্চি নিছি, যেহেতু এগুলো আমি বিক্রি করবো এই জন্য কিন্তু আমি 6 ইঞ্চি নিছি, অর্থাৎ একটু ফ্রি সাইজ টাইপের নিছিলাম। বেবিদেরকে সবসময় আসলে লুজ পরানোই ভালো। আর তোমরা যদি সেলাই করো তখন কিন্তু একদম ফিটিং ফাটিং করে যদি সেলাই করো সেলাই করতে পারো, এটা বাচ্চার বডি অনুসারে সেলাই করবা, ঠিক আছে। তো এরপর হচ্ছে পিছনের পাটটাকে সরিয়ে সামনের পাটের গলাটা কেটে নিচ্ছি। পিছনের পাটের গলাটা কিন্তু আগেই কেটে নিচ্ছি, ঠিক এরকম হবে। তো এরপর হচ্ছে আমি এই সামনের পাটের কাপড়টা নিলাম, 6 ইঞ্চি বা 7 ইঞ্চি নিতে পারো। এখানে হচ্ছে বাচ্চার লম্বার হিসাব করে তুমি কতটুকু লম্বা করতে চাও ওই হিসাব করে কাপড়টা নেবে, ঠিক আছে। বা আমারটা ফলো করতে পারো। পিছনের পাটের কাপড়টাকে সেলাই করে এখন সামনের পাটটা সেলাই করতেছি। সামনের পাটের এখানে আমি আলাদা করে নিচ্ছি, কুচিগুলো দিয়ে দিলাম মেশিনে। এরপর হচ্ছে হাফ বডির সাথে আমি নিচের কুচি কাপড়টা সেলাই করে নিচ্ছি। আর কুচির ভিডিওটা আমার পিন পোস্টে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো বা শিখে নিতে পারো। মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করতে হবে, তাহলে হবে। এরপর হাফ বডিতে একটা সাপ সেলাই দিয়ে দিলাম, কাঁধগুলো সেলাই করে নিচ্ছি। এরপর হাতার জন্য হচ্ছে দুটা কাপড় নিচ্ছি। হাতার কাপড়গুলো দেখে নিচ্ছে, বুঝতে পারছো, যেহেতু এগুলো টুকরো কাপড়, 6 ইঞ্চি আছে, 5.5 ইঞ্চি আছে। এখন হচ্ছে আমি এখানে প্রায় 1.5 ইঞ্চির মতো করে সুন্দর করে হচ্ছে কেটে নিলাম। আর নিচে কুচি হবে এই জন্য কিন্তু একটু হালকা কাটিং করছি, ঠিক আছে। যদি কুচি বা রাবার যেটাই দাও তখন কিন্তু বেশি কাটিং করবে না হাতার ক্ষেত্রে। তারপর চিকন করে প্রথমে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার পেজে তুমি কি একেবারে নতুন, তাহলে পেজে একটা লাইক দিয়ে প্রথমে পেজটা ফলো দিয়ে রাখবা, ভিডিওটা শেয়ার করে পারলে টাইম লাইনে রেখে দিবা, পাশাপাশি অন্যদেরও হচ্ছে দেখার সুযোগ করে দিবা। আর টাইম লাইনে রেখে দিলে সুবিধা হচ্ছে তোমার, আমি এরপরে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা যদি একবার চলে যায় তাহলে আর খুঁজে পাবা না, ঠিক আছে। দেখে দেখে ভিডিওটা দেখে দেখে কিন্তু তুমি তোমার সোনামণির জন্য তৈরি করতে পারবা খুব সহজে। দেখে দেখে কিন্তু কাঠিন কিংবা সেলাই দুইটাই করতে পারবা। আর হারিয়ে গেলে তো কিন্তু আর খুঁজে পাবে না, তৈরিও করতে পারবে না, মাপগুলো অনেক সময় কিন্তু ভুলে যেতে পারো, ঠিক আছে। এরপর হাতার কাপড়টাকে নিয়ে হচ্ছে এখন সেলাই করে নিচ্ছি, রাবারটাও কিন্তু দেখতে পাচ্ছ লাগিয়ে নিচ্ছি।
রাবারটা মাপটা হচ্ছে 6 ইঞ্চি বা 5 ইঞ্চি নিতে পারো। এরপর এই যে এখানে 2টা বা 3টা কুচি দিয়ে দিলে হবে, যেহেতু কাপড়টা একটু বেশি আছে তো এই জন্য কিন্তু কুচি দিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে। একটা হাতা লাগিয়ে দেখিয়ে দিলাম, একটা হাতা একই নিয়মে লাগিয়ে নেবা। এরপর হাতার কাপড়ের উপরে না, আমি জামার কাপড়ের উপরে একদম সাইডে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা দেওয়ার কারণে কিন্তু জামাটা আরও বেশি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে রেডিমেড একটা জামা কিনে আনছো, ঠিক আছে। আর এই জামাটা টুকরো কাপড় দিয়ে সেলাই করছি, তৈরি করার পরে বোঝাই যাবে না যে এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করছি। আর এই জামাটা কে কে কিনতে চাও আমার কাছ থেকে কিনতে পারো, এটার সাথে একটা প্যান্টও আছে। এরপর হচ্ছে এই যে এখানে মেপে নিবে কতটুকু হবে সেই পরিমাণ মতোই মেপে নেবে। তোমাদের কম বেশি হতে পারে, আমার যতটুকু মাপ ওই পরিমাণ মতো হয়তো বা তোমাদের নাও হতে পারে, ঠিক আছে, কম বেশি হতে পারে। এরপর এখানে কাপড়টাকে আমি 2.5 ইঞ্চি নিব, ঠিক আছে, 3 ইঞ্চি পুরোটা নেব না, 2.5 ইঞ্চি নিব। বাড়তি যে কাপড় ছিল ওইটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে সোজা সাইডে এই পট্টি কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। এই জামাটা মানে সৌন্দর্য বেশি বেড়ে গেল এই পট্টিটা দেওয়ার কারণে, এই পট্টি দেওয়ার কারণে কিন্তু জামাটা বেশি সুন্দর হয়েছে। আর শীতের দিন তো আসতেছে, এই জামাটা কিন্তু বাচ্চাকে পরিয়ে কোথাও নিয়ে যেতে পারবা কিংবা বাসায় কিন্তু এই জামাটা পরাতে পারবা খুব সহজভাবে। আমি খুব এই সহজ করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরেও বুঝতে না পারলে কমেন্ট করবা, আশা করি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এই জামাগুলো তুমি কত বছর বাচ্চার জন্য তৈরি করতে চাও সেটা কমেন্টে বলে যাবা, কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো তাও বলে যাবা। আর এটা কিন্তু একটা লং ভিডিও, জামাটার একটা লং ভিডিও আমি দিব, তবে এই মাপে না, হ্যাঁ, জামাটার হচ্ছে 2 বছর বাচ্চার একটা জামা আমি তৈরি করে দেখাবো, ঠিক আছে। কে কে দেখতে চাও অবশ্যই দেখবা, শেয়ার করে টাইম লাইনে রেখে দিবে। ফুল ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না, ঠিক আছে। যে কোনো ভিডিও টেনে টেনে দেখবে না কখনোই। টেনে টেনে দেখলে এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে তুমি কখনোই শিখতে পারবে না। শিখতে হলে তোমাকে ফুল ভিডিওটা দেখতে হবে, যখন সময় হবে তখন দেখবা, ঠিক আছে। এই যে কথা বলতে বলতে কিন্তু আমি পুরো জামাটাই সেলাই করে নিলাম। এখন নিচে কিন্তু সেলাই করে নিচ্ছি, চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। আর নিচে যদি তোমার কাছে লেস থাকে লেসটা দিতে পারো, তাহলে কিন্তু আরও বেশি কিউট লাগবে। এই জামাটা আমি 0 থেকে 6 মাসের বাচ্চার জন্য তৈরি করছি। নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবা।